সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি সানডে আর সকালের অনেক অনেক শুভেচ্ছা। দিনটা সকাল হলেও যেহেতু রবিবার, তাই সন্ধ্যাবেলা চটপটা মুখরোচক কিছু একটা খেতেই হবে। তাই তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি চটপটা মুখরোচক একটা পাঁপড়ের chaat. এখানে আমি চারটে পাঁপড় নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করা। সিদ্ধ আলুগুলো পাঁপড়ের ওপর দিয়ে দিচ্ছি। পাঁপড়টা এখানে অল্প তেলে ভাজা আছে। এরপর দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে পাঁপড় করেছিলাম, তোমরা পরিমাণটা কম বেশি করে নেবে। এরপর দিয়ে দিচ্ছি গাজরের কুচো, দিয়ে দিলাম লঙ্কা কুচি, একইভাবে দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ আর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, শুকনো লঙ্কা আর ধনেকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস আর তারপর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কালারফুল হবে। এরপর দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস আর তারপর দিয়ে দিচ্ছি সরু কাঠি ঝুরি ভাজা। একইভাবে দিয়ে দেবো বাদাম ভাজা, বাদামটাও আমি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম অল্প একটু বেদানা। এই বেদানাটা জাস্ট গার্নিশিংয়ের জন্য ইউজ করেছি, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। ব্যাস একদম রেডি আমার পাঁপড়ের chaat. আর আমি এটার নাম দিয়েছি টুটি ফ্রুটি পাঁপড় chaat. নামে কি এসে যায় বলো, খেতে ভালো হলেই হলো। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা আজকে সন্ধ্যাবেলা চটপট বানিয়ে ফেলো আর খেয়ে জানাতে কিন্তু ভুলো না কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আজ আসি, আবার অন্যদিন।